ফের বিদেশের মঞ্চে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করলেন বরাকের কৃতি সন্তান ডক্টর কে এম বাহারুল ইসলাম। এবারও ফিলিপাইনে আয়োজিত বিশ্ব সম্মেলনে যোগ দিয়ে নিজের বক্তব্যে ডক্টর বাহারুল ভারতের ডিজিটাল পরিষেবার অগ্রগতির চিত্র তুলে ধরেন। ডক্টর বাহারুল বলেন, দেশের নাগরিকদের জীবনের মান পরিবর্তন করার জন্য প্রযুক্তি ব্যবহারের দিক দিয়ে বিশ্বের অন্যতম প্রধান দেশ হিসাবে এগিয়ে রয়েছে ভারত। ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের অধীনে দেশের বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রক, বিভাগ, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির একাধিক প্রকল্পকে এক সূত্রে বেঁধে রেখেছে ভারত। আর এই কর্মসূচি সারা দেশে ব্যাপক সাড়া লাভ করেছে। ডক্টর ইসলাম তার বক্তব্যে ভারত সরকারের ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের এক সামগ্রিক চিত্র তুলে ধরে বলেন, ভারত ডিজিটাল সমাজকে জ্ঞানভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত করার স্বপ্ন নিয়ে কাজ করে চলেছে এবং ধাপে ধাপে সফলতার মুখ দেখছে। তিনি আরও বলেন, ডিজিটাল ইন্ডিয়া তিনটি মূল দৃষ্টিভঙ্গির উপর কেন্দ্রীভূত, আর সেগুলি হচ্ছে প্রতিটি নাগরিকের জন্য একটি অবকাঠামো, চাহিদা অনুযায়ী সামাজিক পরিষেবা এবং নাগরিকদের ডিজিটাল ক্ষমতায়ন। তিনি বলেন, ভারতের ডিজিটাল ব্যবস্থার প্রধান লক্ষ্য হল ডিজিটাল প্রযুক্তিগুলি যাতে প্রত্যেক নাগরিকের জীবনকে উন্নত করে, দেশের অর্থনীতিকে প্রসারিত করে এবং বিনিয়োগ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। ভারত সরকার এই প্রোগ্রামের অধীনে North East B P O Promotion Scheme তথা এনইবিপিএস চালু করেছে, যার লক্ষ্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করা এবং তথ্য প্রযুক্তি ও তথ্য প্রযুক্তির সক্ষম পরিষেবাকে সর্বত্র ছড়িয়ে দেওয়া। ডক্টর বাহরুল ভারতের সাম্প্রতিক কিছু ডিজিটাল প্রোগ্রামের চিত্র তুলে ধরে বলেন, সারা দেশে ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের অধীনে গৃহীত কিছু মূল উদ্যোগের অন্যতম কর্মসূচি হচ্ছে আধার, যা আমাদের বায়োমেট্রিক এবং ডেমোগ্রাফিক ভিত্তির পরিচয় প্রদান করে। আর এটা অনলাইন ভিত্তিক একটা শক্ত এবং প্রমাণযোগ্য ব্যবস্থা। তাছাড়া গ্রামীণ কমন সার্ভিসেস সেন্টার গ্রাম পর্যায়ের উদ্যোক্তাদের মাধ্যমে গ্রামীণ এলাকায় ডিজিটাল মাধ্যমে সরকারি ও ব্যবসায়িক পরিষেবা দিয়ে যাচ্ছে। দুদিনব্যাপী আয়োজিত এই বিশ্ব সম্মেলনটি ফিলিপাইনের তাগাইতাতে শহরের ডিএসসি কনফারেন্স সেন্টারে অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন দেশের বিভিন্ন ব্যাচের তিনশো চুয়াত্তর জন অসামরিক সেবার আধিকারিক। সম্মেলনে বিভিন্ন দেশ থেকে আসা বিশিষ্ট আন্তর্জাতিক বক্তারা অংশগ্রহণ করে আধুনিক বিশ্বে ডিজিটালাইজেশন এবং সাইবার নিরাপত্তার উপর তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন। Bureau report, Barak Times.